তো দেখো আমি এখানে গাড়ি চালাচ্ছিলাম, এমন সময় সামনে কিন্তু একটা এনিমি দেখো যে একে উড়িয়ে ফেললাম এবং আমার কাছে রয়েছে একটা মাল, মানে ওয়ান শুটার এম পাঁচশো নব্বই। তো এইটা দিয়ে দেখো যে একে কী বসানটা দেই, মানে সে হচ্ছে গিয়া টেলিপোর্ট ইউজ করেছে এবং আমার কাছে দেখো যে একটু ওয়াল ফেলে দিলাম এবং একে গিয়ে গাড়ি দিয়ে আরও একটা ডলা দেওয়ার চেষ্টা করব। তো দাঁড়াও, যেহেতু টেলিপোর্ট ভাই দেখো যে টেলিপোর্ট কিন্তু অত্যাধিক জ্বালানো জ্বালাচ্ছে এবং একটা শট লাগিয়ে দিয়েছি এবং আরেকটা শট লাগানোর সাথে সাথেই কিন্তু রিলোড। আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো দেখো যে বরাবরের মতো কিন্তু আমি নেমে যাচ্ছি হচ্ছে গিয়ে আর র্যাঙ্ক ম্যাচে, আর র্যাঙ্ক ম্যাচে সোলোতে নেমে যাচ্ছি। সোলো ভার্সেস স্কোয়াড খেলার বর্তমান হ্যাডাম নেই, মানে একেবারে খেলা ধ্বংস হয়ে গেছে এক কথায়। তো যাই হোক, আজকে হচ্ছে এম পাঁচশো নব্বই দিয়ে দেখো যে কি ভয়াবহ একটা খেলা দেখায়, মানে এই খেলার মধ্যে ওখানে হচ্ছে গিয়ে তোমাদেরকে কিন্তু একটা টিপস দেবো, মানে এইটা কিন্তু ভাই এই এম পাঁচশো নব্বই দিয়ে কিন্তু অত্যাধিক ভালো করে খেলা যায় যদি তুমি পারো আর কি। এবং এইটা দিয়ে দেখোই তো তোমরা যে অতিরিক্ত ড্যামেজ দেয়, মানে একটা শটে প্রায় একশো দেড়শো দিয়ে দেয় ড্যামেজ আর কি। এবং যদি গুলি দুইটা বা তিনটা একসাথে পরপর বের করা যায় তাহলে তো মনে করো যে সামনের এনিমি অনায়াসে নকডাউন হয়ে যাবে। তো সেই কারণে পরিপূর্ণ ভিডিওটি দেখো, তোমাদেরকে ছোট্ট একটা টিপস শিখিয়ে দেবো। মানে এইটা তোমরা হয়তো বা জানো, কিন্তু না জেনে থাকলে দেখতে থাকো, আমি বলে দেবো ভিডিওর মধ্যখানে যে কিভাবে খুবই দ্রুত এই ওয়ান শুটার দিয়ে মানে এম পাঁচশো নব্বই দিয়ে খুবই দ্রুত বুলেট বের হয়। তো তোমরা অবশ্য খেয়াল করেছো যে আমি যেহেতু এই গানটির চ্যালেঞ্জ করতে এসেছি, আমি কিন্তু কোনো গানই উঠালাম না, মানে গান পেয়েছি, অনেকগুলো গানই পেয়েছি, কিন্তু কোনো গানই উঠাচ্ছি না। এবং আমাকে কিন্তু একটা এনিমি, দুইটা এনিমি তাড়া করেছিল, মানে সামনে পেলে একেবারে বনভোজন করে ফেলতো, যে কারণে আমি এখান থেকে হচ্ছে পালাতে হবে আমার এখন ভাই এই গানটা না পাওয়া পর্যন্ত, মানে এম পাঁচশো নব্বইটা না পাওয়া পর্যন্ত ভাই ট্রোগন ছিল, কিন্তু এনিমি দেখো যে এই সাইডেও চলে এসেছে। ভাই আমার জানের উপর দিয়ে হচ্ছে তুফান চলছে এখন, মানে এখন হচ্ছে কি আমার খুবই রিল্যাক্স। এবং এইটা প্রথমে এখানে ফেলতে হবে, দাঁড়াও, কেননা এনিমি আসলে যাতে করে এটাতে একটু বাধা দেয় এবং এইটাকে মারতে ব্যস্ত হয়ে যায় এবং আমি এখান থেকে কেটে পড়বো এই আর কি। তো গানটা পেতে পেতে আমার মনে হয় যে ভাই আমাকে ভরে না দেয়, একটু আতঙ্কে রয়েছে। এবং দেখো যে ওইটা দিয়ে আমাকে ড্যামেজ দিচ্ছে, মানে আমি যেটা রোবটটা ফেলেছিলাম সেটা দিয়ে হচ্ছে ড্যামেজ দিচ্ছে এবং সেটাকে ফাটিয়ে ফেলেছে। এখন চার সাইড দিয়ে দেখো ভাই আমাকে শুধুমাত্র মারার তালেই রয়েছে, মানে আমার কাছে দেখেছে যে কোনো গানই নেই ভাই, ডবল ভিক্টর ছিল এখানে, যদি আমি ডবল ভিক্টরটা শুধুমাত্র একবারের জন্য ওঠাতে পারতাম তাহলে মনে করো এদেরকে পুরো ধ্বংস করে ফেলতাম। তো কিছুই করার নেই, যেহেতু আমার ওই গানটাই খুঁজতে হবে এম পাঁচশো নব্বই, এবং এম পাঁচশো নব্বইটা দিয়েই খেলবো। এবং দেখো এখানে একে ফোরটি সেভেন ছিল, তারপরে হচ্ছে গিয়ে আরেকটা কী গান যেন ছিল ভাই। তো যাই হোক, এইগুলো তো কিছুই নিতে পারবো না, আমার শুধুমাত্র নিতে হবে এম পাঁচশো নব্বই। এবং খুঁজতে খুঁজতে দেখো যে আমাদের মার্বেলের সাইজ কিন্তু ছোটই হয়ে যাচ্ছে, এবং এইটা যে কোনখানে গিয়ে পায় ভাই, এম টেন রয়েছে এখানে, হচ্ছে আবার টু শুটারের ছোটো ভাইও রয়েছে, কিন্তু আমি সেই গানটা পাচ্ছি না ভাই। দেখা যাক যে কোথাও, এই ভাই লাখ মানে কপালটা ভালো থাকলে যা হয়, মানে মার খেতে খেতে বেঁচেছি আল হালকার উপর দিয়ে এই আর কি। তো এখানে হচ্ছে অবশেষে পেয়ে গেলাম। তো এখন দেখো ভাই সামনে কিন্তু চার পাঁচটা এনিমি আমাকে অত্যাধিক জ্বালানো জ্বালিয়েছে যখন আমার কাছে গান ছিল না। তো এখন গান চলে এসেছে, এখন দেখো যে সামনে গিয়ে কি বসানটা দেই এদেরকে। তো রিল্যাক্স, এই সামনেই মনে হচ্ছে। এবং দাঁড়াও, এ ভাই এনিমি খুঁজতে খুঁজতে মানে এই মনে করো যে চোখের সামনেই থাকে, আবার হুট করে নাই হয়ে যায়, আবার হুট করে বসানো শুরু করে দিয়েছে। বলো এইটা কোনো কথা? মানে আমি দেখতেও পারলাম না আর আমাকে এইদিকে ড্যামেজ দেওয়া শুরু করে দিয়েছে। তো ভাই এই সামনে ভয়ানক একটা মানে ভয়ানক একটা নুব আমাকে হচ্ছে গিয়া লুকিয়ে লুকিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, আর আমি এইখান থেকে দাঁড়াও রিল্যাক্সে যেতে হবে ভাই। ভয়ানক আকারে নুব, মানে আমার থেকেও বিশাল আকারের নুব। দেখো যে এইখানেই লুকিয়েছিল। তো আমার কাছে যেহেতু এম পাঁচশো নব্বই রয়েছে এবং দেখো আর একটা শট শেষ, মানে ভয়ানক আকারে নুব। তো এই সামনে আরও একটা, এবং দেখো যে স্পিড কিন্তু মোটামুটি আমার যদিও স্লো হচ্ছে, কিন্তু আগের তুলনায় কিন্তু মোটামুটি স্পিড দেখো যে রিলোডের স্পিডটা বেড়ে গিয়েছে। তো মূলত এখানকার মহল্লা পুরোপুরি ফাঁকা করে ফেলেছি, মানে একটাও এনিমি নেই ভাই। যেহেতু আমার এখান থেকে হচ্ছে এখন সরে যেতে হবে, মানে এনিমির সন্ধান করতে হবে এবং এদেরকে ভয়ানক আকারে মার দিতে হবে। তো গাড়িটাও এখানে এক্সচেঞ্জ করে নিলাম, কিন্তু এনিমি খুঁজতে খুঁজতে তো ভাই আমার এখন বারোটা বেজে যাবে। মানে এত বড় জোনের মধ্যে মাত্র উনিশ জন এলাই, বুঝতে পারছো? মানে জোনটা কিন্তু একটা জোনও ভালো মতো টান দিয়ে সারেনি, মানে ভালো মতো হচ্ছে গিয়ে জোন ছাড়েনি এখনও এই আর কি। তো এই সামনে এনিমি নেমেই একে হচ্ছে এক শট এবং দুই শট শেষ। দেখো যে যদিও স্লো হচ্ছে, মানে আমি নতুন নতুন ভাই আর কি এই এম পাঁচশো নব্বই ইউজ করছি এই প্রথমবার মনে করো, আগে ইউজ করলেও খেয়াল নেই বা অমন গুরুত্ব সহকারে ইউজ করিনি, কিন্তু এইবারে প্রথম সরাসরি টিপস লাগিয়ে তারপরে হচ্ছে গিয়ে এম পাঁচশো নব্বই ব্যবহার করতে এসেছি। মানে দ্রুত, খুবই দ্রুত হচ্ছে বুলেট বের হবে, আর এটাই যেহেতু অত্যাধিক ড্যামেজ দেয় সেহেতু তিনটা শট, সর্বোচ্চ চারটা শট লাগালে যে কোনো এনিমি নকডাউন, তবে তিনটা শটের হচ্ছে গিয়ে সম্ভাবনা বেশি। তো বাম সাইডে আরও একটা এনিমি, তো একে দেখো যে গিয়ে কি অস্থির লেভেলের একটা মার দেই। আর আমার কিন্তু মানে শুরুর দিক দেখে হচ্ছে আমি রিলোড স্পিড তাও আমার স্লো হয়ে যাচ্ছে, কিন্তু এখানে দেখো যে তারপরেও একটু চেষ্টা চালিতে চালাতে হবে আর কি। আরেকজন ভাই ইয়া মেরেছে কোনখানে, দেখো যে কোন দিক মেরেছে, এবং আরও একটা শট শেষ ভাই, কিলটা চুরি করে ফেললো, মানে আমার মুখের সামনে থেকে খাবারটা ছিনিয়ে নিল। তো একে যে কি করব ভাই, দাঁড়াও একটু ওয়েট করো, মানে একে তো আমি লোকেশনই এর লোকেশনটাই দেখতে পাচ্ছি না, আমার গাড়িটাও ফাটিয়ে ফেললো। মনে হচ্ছে যে উপর সাইড থেকে মারছে, আবার ডাইন সাইডেও একটা রয়েছে ভাই, উপর সাইডে একটা ডান সাইডে একটা। তো আমি হচ্ছে সর্বপ্রথম ডান সাইডেরটাকে মারার চেষ্টা করব, কেননা উপর সাইড থেকে ভাই মারতে গেলে এই ভাই চলে এসেছে রে। তো দাঁড়াও, এখানে হচ্ছে একটা শট এবং এখানেও দেখো যে আবার টেলিপোর্ট ইউজ করেছে, বলো এইটা কোনো কথা? এগুলোকে হচ্ছে চোর এনিমি বলে ভাই। টেলিপোর্ট ইউজ করা, তারপরে হচ্ছে গিয়া উপর থেকে মারা, মানে এগুলো কোনো প্লেয়ারের মধ্যেই পড়ে না, মেজাজটা এত পরিমাণ খারাপ হয়। তো যাই হোক, একে হচ্ছে মেরে দিতে হবে, কিন্তু মেরে দেওয়ার আগে দেখা যাচ্ছে যে ভাই ট্রেনে চলে যাচ্ছে ভাই। আমার দেখো যে আমি সুযোগই পেলাম না। এখানে ট্রেনটা যে ধরবো, এখানে ট্রেনে ওঠারও সুযোগ পেলাম না এবং সামনেরটাকে মারারও সুযোগ পেলাম না। কিন্তু সামনে আরও একটা এনিমি চলে এসেছে, তো একে ভরে দেওয়ার চেষ্টা করবো। দাঁড়াও, একে হচ্ছে গিয়া জানালার দিয়ে হচ্ছে প্রথমে বাইরে থেকে মারার চেষ্টা করব। যদি বাইরে থেকে না পারি ভিতরে চলে গিয়ে, এবং ভিতর থেকেও যদি না পারি তাহলে আবারও বাইরে থেকে দেখো যে মোটামুটি কিন্তু। আর এই গানটা ব্যবহারের সময় ভাই তোমরা ভুল করেও হচ্ছে গিয়ে ওয়াল ফেলাতে গেলেই মনে করো যে ইয়া স্লো হয়ে যাবে। এই গানটা দিয়ে খেলার সময় তোমরা যত অল্প পারো বা যত কম পারো তত ওয়াল ফেলাবে, মানে ওয়াল ফেলতে গেলেই দেখবে যে রিলোডের সময়টুকু অনেক নষ্ট হচ্ছে। তো সামনে যেহেতু একটা এনিমি চলে এসেছে, তো একেও মারতে হবে। দাঁড়াও, রিল্যাক্সে মারবো আমরা এখান। এখন হচ্ছে একটা ফ্ল্যাশ ইউজ করব এবং গাছের পিছনে নাকি ওই ইয়াতে দেখো যে পাথরের পিছনে ছিল, তো এখন হচ্ছে গাছের পিছনে গিয়ে একটা শট এবং আরও একটা শট। ভাই আমার হেলথের অবস্থা খারাপ করে দিয়েছে, আরও একটা শট শেষ। মানে শেষের যে একটা বাজি বাজির মতো ফোটে, মানে এই কিয়া কি বলে ওইটাকে, ছোট করে একটা দেখবে যে বোমের মতো ব্লাস্ট হয়, তো ওইটাতে হচ্ছে মারা গিয়েছে। তো খুবই ভালো হয়েছে আমার দিক থেকে আর কি। যদি ওইটুকু সময় আমাকে ভরে দিত তাহলে তো আমিও শেষ হয়ে যেতাম এ আর কি। তো টেলিপোর্টটা এখান থেকে নিয়ে নিলাম এবং এখন চলে যাব সরাসরি এনিমির কাছে, কিন্তু এনিমির তো কোনো সন্ধান পাচ্ছি না। আর ভাই টেলিপোর্ট যতই আমার কাছে থাকুক, কিন্তু আমার জায়গায় যদি অন্য কোনো প্লেয়ার থাকতো ভাই তাহলে কি করতো জানো? এই দাঁড়াও, আগে সামনের এনিমিটাকে মেরে নেই। এখানে হচ্ছে একটা শট, দুইটা শট, মানে লাগছেই না, স্নাইপারের এমন মতো সোজাসুজি চলে যাচ্ছে বুলেট যদিও, কিন্তু দাঁড়াও এখানে হচ্ছে উনিশ বিশ করে মারতে হবে একে, এবং আমাকে যদি ভরে দেয় তাহলে তো হচ্ছে ঝামেলা। ও যাই হোক, কি যেন বলতেছিলাম যে ইয়া আমার জায়গায় যদি অন্য কোনো প্লেয়ার থাকতো, ঠিক আছে, তাহলে হচ্ছে ওই টেলিপোর্টটা নিয়ে একটা উঁচু জায়গায় গিয়ে তারপরে হচ্ছে গিয়ে মারার চেষ্টা করতো। কিন্তু এখানে আমি অমনটা করবো না, প্লাস আমার কাছে লং রেঞ্জের কোনো গানও ব্যবহার করতে পারবো না এই আর কি। তো সেই কারণে আমি অমনটা করবো না। এবং দেখো যে সামনের ঘরটাতে কিন্তু একটা এনিমি ফেসে গিয়েছে, মানে কি পরিমাণ ফাঁসা ফেসে গিয়েছে। প্রথমত জোনে একে হচ্ছে হালকা পাতলা একটু ব্যথা দিচ্ছে, তারপরে হচ্ছে গিয়ে সামনে আমি দাঁড়িয়ে রয়েছি ওয়ান শুটার নিয়ে, বের হলেই এর হচ্ছে পুরো মার্বেলে একেবারে শট দেবো এবং এ শেষ। তো এখানে তোমাদেরকে হাস্যকর একটা খেলা দেখাই। দেখো যে এনিমিটা কিন্তু সামনে রয়েছে, আর আমি যে ইয়া টিপস অ্যান্ড ট্রিক্স ব্যবহার করে যে এই ইয়া গুলির পরে যে একটা বোমের মতো ব্লাস্ট হয় সেটা দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, আমি কিন্তু একটাও বুলেট লাগাতে পারিনি, সেইটা সেটা দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি। এবং দেখো যে ভাই কী হয়, দেখো এখন সে মারা গেছে সেই ড্যামেজে, প্লাস আমার এই জোনের ইয়া খেয়ে আঘাত খেয়ে দুটা মিলে ঝুলে হচ্ছে আমি কিলটা পেয়ে গেছি। মানে এখানে হাসবো না কাঁদবো ভাই, কী করবো বুঝতে পারছি না। মানে আমি দেখো যে এখানে কিন্তু আমি একটা বুলেটও লাগাতে পারিনি, শুধুমাত্র ওই ইয়া যে শেষে যে একটা বাজির মতো বা মনে করো যে বোমের মতো ব্লাস্ট হয় সেটার কারণে হচ্ছে গিয়া মারা গিয়েছে। আর জুনের তো মার খাচ্ছেই, তো গাড়িতে উঠে যেতে হবে রে ভাই। এখানে হচ্ছে গাড়ির যদি একটা ডলা লাগতো তাহলে আমি পুরো কুপোকাত হয়ে যেতাম।
এবং এতক্ষণ এনিমির গাড়িতেই ছিলাম, এনিমিটা নেমে চলে গিয়েছে এবং আমি গাড়িটা নিয়ে ভেগে গিয়েছি এই আর কি। তো দেখো যে একটাকে কিন্তু মারছি আমি এবং সামনে হচ্ছে গিয়া, সামনে না পিছনে হচ্ছে আর একটা এনিমি, মানে এটারই টেলিপোর্ট ইউজ করা হয়েছে এই আর কি। তো এখন গাড়িটা ঘুরিয়ে নিয়ে গিয়ে তারপরে হচ্ছে একে মারবো এবং দেখা যাক, দেখো ভাই টেলিপোর্টের অত্যাচারটা কি। এবং এখানে একটা শট, এখানে একটা শট এবং আরেকটা শট শেষ, মানে একশো চোদ্দো ভাই, দুইটা শট লাগাতে পারলেই কিন্তু যে কোনো এনিমি নকডাউন এই আর কি। তো সামনে মোটর সাইকেল নিয়ে ভাই আরও একটা রয়েছে, বলো এইটা, এইটা কোনো কথা। প্রথমত আমার কাছে লং রেঞ্জের গান নেই, মানে যদি সে ইচ্ছাকৃতভাবে মোটর সাইকেল থেকে না নামে তাহলে হচ্ছে আমি কিছুই করতে পারবো না, মানে আমার কাছে যেহেতু লং রেঞ্জের গান নেই, প্লাস এইটা দিয়ে হচ্ছে অটো এম হবে না, কেননা তার কাছে হচ্ছে মিশা ক্যারেক্টারটা রয়েছে এবং আমি যতই মারার চেষ্টা করি দেখো যে একটা বুলেটও লাগাতে পারবো না। তো মোটর সাইকেলটা ফাটানো খুবই অসম্ভব আমার জন্য বর্তমান সময়ে। এবং তোমরা যদি একটা জিনিস লক্ষ্য করো যে আমরা কিন্তু দুজনই অ্যালাইভ রয়েছি, মানে আমি আর এই সামনের মোটর সাইকেল আলাটা, মানে এখন একে যে ভাই কিভাবে মারবো আমি বুঝ-, বুঝেই উঠতে পারছি না। তো ভাই সত্য বলতে এই মোটর সাইকেলটা ভাই আমাকে অত্যাধিক জ্বালানো জ্বালিয়েছে, বিশ্বাস করো। মানে প্রায় আমি তো ভিডিও এই মেরেই দিয়ে এলাম, মানে কথা বলতে বলতেই মেরে দিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে দেখতে দেখতে বুয়া হয়ে গেছে, কিন্তু ভাই অতিরিক্ত জ্বালানো জ্বালিয়েছে আমাকে, মানে প্রায় এখানে হচ্ছে দশ মিনিট আমার এর পিছনেই নষ্ট হয়ে গিয়েছে এই আর কি। তো গাড়িটাও ফাটাতে পারছিলাম না এবং আমাকে মনে করো যে এভাবে হচ্ছে দাবড়াতেই হয়েছে তাকে। তো অবশেষে মেরে দিয়েছে এবং এখানে দেখো ডায়মন্ড ওয়ানে থাকাকালীন আটচল্লিশ প্লাস দিয়ে দিয়েছে। মানে এইটার টিপস অ্যান্ড ট্রিক্স তোমরা তো অবশ্য জানো, আর আমি বলে দিচ্ছি এটা হচ্ছে তোমার এই ফায়ার বাটন এবং রিলোড স্পিডের রিলোডের বাটনটা একসাথে চাপ দিলেই এইটা হবে আর কি। একসাথে বলতে একটু কাছাকাছি চাপ দিতে হবে, তাহলে দেখবে খুবই দ্রুত ইয়া রিলোড হচ্ছে, প্লাস তুমি এনিমিদেরকে মেরেও মজা পাচ্ছ এই আর কি। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে।